নমস্কার, কেমন আছেন সবাই? এখন ইউটিউবে একটা ট্রেন্ডে চলছে যে AI থেকে গান বানিয়ে আপনি মিলিয়ন মিলিয়ন ভিউ গেইন করতে পারবেন। আপনার ক্রাইটেরিয়া পূর্ণ হয়ে গেলে চ্যানেলগুলো মনিটাইজও পাবেন এবং সেখান থেকে আর্নিংও করতে পারবেন। যেমন AI লোফি সং তৈরি করছে, AI গজল সং এবং 90s স্টাইলে যে সং ফংগুলো তৈরি হচ্ছে, আরও কভার সঙ্গে বিভিন্ন ধরনের গান আছে। আপনি বাংলা করতে পারেন, হিন্দি, ইংলিশ, যে ল্যাঙ্গুয়েজ আপনার পছন্দ আপনি সেই ল্যাঙ্গুয়েজে করতে পারেন। তো আমার প্রথমে গান বানাতে গেলে আমাদের লিরিক্সটা দরকার হবে। সো আমরা চ্যাটজিপিটি থেকে চ্যাটজিপিটি চলে যাব, ওখান থেকে আমরা একটা গানের লিরিক্স বানিয়ে নেব। এই যে এখানে আমি ধরুন কী গান বানাবো, একটা হিন্দি গানই বানাচ্ছি। আমি এখানে কি টাইপ করছি দেখুন, আপনারা আপনাদের ভাষায় যেভাবে ইচ্ছে সেভাবে টাইপ করে আপনারা লিখতে পারেন। আমি একটি হিন্দি স্যাড সং বানাবো ফিমেল ভয়েসে। প্রথমের দিকে ও এই টাইপের স্যাড ভয়েস থাকবে, স্যাড ভয়েস থাকবে। গানটার জন্য একটা ভালো লিরিক্স বানিয়ে দিন। দেন আমরা এন্টার মেরে দিলাম। এবার এখানে দেখুন আমাদের এখানে লিরিক্স দিয়ে দিচ্ছে, এই দারুণ আইডিয়া, এই লিরিক্স দেওয়া কমপ্লিট। এইবার লিরিক্সটাকে আমরা এখান থেকে টোটালটাকে কপি করে নেব পুরোপুরিভাবে। ওকে, এই যে ইন্ট্রো থেকে একদম যে পর্যন্ত আমাদের লিরিক্সটা দিয়েছে পুরো সেটা কপি করে নেব। এই যে টোটালটা কপি হয়ে গেল। এবার কপি, এবার দেন আমরা চলে যাব হচ্ছে ক্রোমে বা যে যার ওয়েব ব্রাউজ ইউজ করেন সেখানে। এবার এখানে আমি লিখব suno ai, এই যে suno AI চলে এসছে। suno AI প্রথমের যে লিঙ্কটা আছে এই যে অরেঞ্জ কালারের মধ্যে, এখানে আমরা ক্লিক করব। দেন এরকম একটা ইন্টারফেয়ার আসবে। আমার এটা ডেস্কটপ মোড রয়েছে, আপনারা ডেস্কটপ মোড করে নিলে বুঝতে সুবিধা হবে। ওকে, এবার দেখুন বাঁ দিকে এখানে এই যে এবার এই বাঁ দিকে দেখুন ক্রিয়েট অপশান রয়েছে। ওকে, এখানে আমরা ক্লিক করব। ক্রিয়েট করার পর এরকম একটা অপশান, এইভাবে একটা সাইডে এরকম একটা ট্যাব খুলে যায়। এবার এই উপরে দেখুন সিম্পল আর কাস্টমাইজ লেখা রয়েছে, ঠিক আছে। আমরা এই সিম্পল আর কাস্টম, আমরা কাস্টমে যাব। দেন এই যে লিরিক্সের যে অপশানটা রয়েছে এখানে আমরা আমাদের লিরিক্সটা পেস্ট করে দেবো। লিরিক্সটা পেস্ট করে দিলাম। এবার স্টাইল আমাদের কী স্টাইলে হবে, আমরা এখানে লিখে দিতে পারি female sad lofi version, lofi, female sad lofi version. Then এখানে যদি আমরা টাইটেল দিয়ে দিই, আমাদের গানের টাইটেল কী আছে আমরা এখান থেকে দেখে নিই। টাইটেলটা দিলেও হয়, ওটা আপনার অপশনাল, না দিলেও কোনো বিষয় নেই, ঠিক আছে। এ ধরুন এটা আমাদের টাইটেল হবে রাতকে সান্নাটোমে। ওকে, এবার এটা আমরা কপি করে নিলাম, আর এই যে কপি করে নিয়ে আমরা এখানে টাইটেলে এটা বসিয়ে দেবো। একটু ছোটো করে নিই। এবারে নিচে দেখুন এই ক্রিয়েট অপশান রয়েছে, এই যে ক্রিয়েটে ক্লিক করব। দেন একটু টাইম আমাদের ওয়েট করতে হবে। এই যে এই দেখুন, এ দেখেন, এই যে রাতকে সান্নাটমে, এখানে আমাদের গানটা তৈরি হচ্ছে একদম মিউজিক দিয়ে। আপনারা এটা ইউজ করে গানটা আসুক একটু, এখানে একটু মিনিট খানেকও লাগে না হয়তো, নেটওয়ার্কের উপর আপনার ডিপেন্ড করবে যে কত তাড়াতাড়ি কমপ্লিট হবে এটা। নিয়ে আপনারা এটা গানটা ডাউনলোড করে আমি আপনাদের হয়ে গেলে শুনিয়ে দেখাচ্ছি। ওটাকে ডাউনলোড করে ব্যাকগ্রাউন্ডে যখন এডিট করবেন, ব্যাকগ্রাউন্ডে একটা ইমেজ দিয়ে, বা আপনারা যদি ভিডিও জেনারেট করতে পারেন গান অনুযায়ী, তো ভিডিওর এখন অনেক ফ্রি টুল রয়েছে, ওখান থেকে আপনারা এডিট করে ইউটিউবে ছেড়ে একটা ভালো পরিমাণ আর্নিং করতে পারবেন। আপনারা চেষ্টা করবেন, একটা মেন পয়েন্ট হচ্ছে আপনারা চেষ্টা করবেন ট্রেন্ডিং যে গানগুলো যাচ্ছে সেই গানের টাইটেলটা নিয়ে সেই টাইটেলের উপরে আপনি একটা গান বানাতে পারেন, নতুন যে গান, তাহলে ওটা ইউটিউব যেহেতু ট্রেন্ডিংয়ের গানটা আছে তাহলে সাজেস্টও ইউটিউব বেশি করবে, আপনার ওগুলো ভিউ খুব তাড়াতাড়ি অনেক পরিমাণ ভিউ আসতে পারে। আমি দেখুন আগেও কতগুলো গান বানিয়েছি যে নিচের দিকে রয়েছে, একদম এতে কোনো টাইম আপনার কোনো পেইড কিছু লাগবে না। আপনি দিনে এখানে 50টা করে ক্রেডিট দেয়, এই এখন 40টা রয়েছে, মানে আপনি দিনে 5টা করে গান বানাতে পারবেন ফ্রি। এবার আপনার মেল যতগুলো মেল হবে প্রত্যেকটা মেলে হিসেব করে 5টা করে আপনি আনলিমিটেড গান বানাতে পারবেন, এত টাইম লাগে না। আপনি যদি ডেস্কটপে করেন তাহলে আরও তাড়াতাড়ি হয়ে যাবে। ওকে দেখুন একটা গান দিয়েছে, এটা আমি চালাচ্ছি, শুনুন। দেখুন ভাই একটা বিট ফিট দিয়ে একটা সুন্দর একটা স্টাইলে কিন্তু, শুনুন, একটা বিট ফিট দিয়ে কিন্তু একটা দারুণ স্টাইলে কিন্তু একটা নিয়ে এসছে। দেখুন এর নিচের দিকে রয়েছে, কিন্তু আপনি কেটেও শুনতে পারবেন। এই যে
रातों के सन्नते में तेरी यादें
দেখুন মনে হচ্ছে পুরো অরিজিনাল, মনে হচ্ছে পুরো একটা অরিজিনাল গান।
जगती रही।
हर एक खुशी
আর একটা দিয়েছে, এখানে দুটো করে দেবে, এটা একটু বড় দিয়েছে আর একটা ছোটো দিয়েছে। এটা চালিয়ে শোনাচ্ছি। এবার আপনার যেটা ভালো লাগে আপনি সেটা ডাউনলোড করে নিতে পারবেন।
तेरा ही एक घर।
এবার ডাউনলোড কোথা দিয়ে করবেন, এই দেখুন, এই ক্লিক করে ধরে রাখবেন, দেখবেন এই এখানে নিচের দিকে ডাউনলোড করার অপশান রয়েছে, ডাউনলোড, এই MP3 audio প্রথমে একটা, এটাই ক্লিক করলাম, এই যে ডাউনলোড এনিওয়ে, এই দেখুন ডাউনলোড কমপ্লিট। এবার ধরুন আমি ওটাও ডাউনলোড করবো, দুটোই ডাউনলোড করবো, সেম প্রসেসে ক্লিক করবেন, ডাউনলোড MP3 audio, এই যে ডাউনলোড এনিওয়ে, ডাউনলোড এগেন, দেখুন দুটোই আমার ডাউনলোড কমপ্লিট। এডিটে আপনি যতটা এফেক্ট দিতে পারবেন, যদি নর্মালি লোফি টাইপের যেমন হয়, পিছনে একটা ব্যাকগ্রাউন্ডে একটা ছবি দিয়ে সেটাকে একটু মোশান ফোশান করে, বা আপনি গান অনুযায়ী যদি ভিডিও ক্রিয়েট করতে পারেন তাহলে আরও ভালো হয়।
रातों के सन्नाटे में तेरी यादें जगती रही, खामोशी के शीशे में मेरी सांसें थकती रही। छुआ था तूने सपनों को पर अधूरा छोड़ गया, मुस्कुरा के जो अपना था आज वो ही मुझसे मोड़ गया। मैंने पूछा खुद से अक्सर, गलती मेरी थी या वक्त का दोष। दिल ने बस इतना कहा, प्यार कभी होता नहीं खामोश।